এখানে আমরা খবর পাই আহ, একটা ছেলে টাওয়ারের মধ্যে বিকাল সাড়ে পাঁচটা থেকে উঠে বসে আছে। তারপর আমরা খবর পাওয়া মাত্র ফায়ার ব্রিগেডকে খবর জানাই এবং আমাদের থানাতে আমাদের আইসি সাহেবকে খবর জানাই। থানায় আইসি সাহেব আমাদের বলে তাড়াতাড়ি ওখানে গিয়ে যাও, এবার দেখো কি পরিস্থিতি। ওখানে আমরা আমাদের ফাঁড়ির সব ফোর্স এবং অফিসার মিলে আসি এবং ফায়ার ব্রিগেডের টিমও আসে। আসার পর তাকে দেখতে পাই যে টাওয়ারে একেবারে মাথার উপরে উঠে বসে আছে। তো অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করি যে নামানো নামানো বলে বলে টলে নামানোর চেষ্টা করি, কিন্তু নামতে চায় না। এবার অনেক কষ্ট করে মানে বুঝিয়ে সুঝিয়ে ওর বাড়ির লোককে দিয়ে বুঝিয়ে বোঝানোর পর তারপর ওকে টাওয়ার থেকে এই মাত্র নামানো হলো।
মানে কেন এ উঠেছে কি জানতে পার- পারছেন রে?
তো প্রাথমিকভাবে যেটা জানা গেল, আহ, ও অনেকদিন ধরে ওর মাকে বলেছে যে আমাকে বিয়ে দাও, কিন্তু ওর মা বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না। এই রাগে আজকে ও উপরে উঠেছে।
এখন কি মানে মদ্যপান অবস্থা উঠেছিল?
মদ্যপান সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আহ, পাড়া প্রতিবেশী শোনা গেল যে সে সা- একটু মানে মদ টদ খায়। এই
এখন ওর অবস্থা কেমন আছে?
এখন সুস্থ আছে, বাড়িতে বুঝিয়ে দেওয়া হলো।